রিকি পন্টিং এর মতামত অনুসারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে দুর্বল দল বাংলাদেশ। তার মতামতে প্রকাশ পেয়েছে ফাইনাল তো দূরের কথা, সেমিফাইনাল পর্যন্ত যাওয়াটাও অসম্ভব। এরপর এবি ডিভিলিয়ার্সও মুখ খুললেন বাংলাদেশকে নিয়ে। তার মতামত, বাংলাদেশ ভালো দল, তাসকিন ফর্মে আছে, মেহেদী হাসান মিরাজ ভালো অলরাউন্ডার এবং মুশফিক মাহমুদুল্লাহর উপর ভর দিয়ে কতটুকু যেতে পারে ও মাহমুদুল্লাহর ব্যাটিং তার কাছে ভালো লাগে। দিন শেষে দলটা সেমিফাইনালে যাবে এই সম্ভাবনা তিনি দেখছেন না। তাদের মতামত অনুসারে বাংলাদেশ সবচেয়ে খারাপ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। অন্যদিকে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত মতামত পোষণ করেছেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। এখন যদি আমি আমার অনেস্ট ওপিনিয়ন শেয়ার করি, বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে এরকম মন্তব্য করা একেবারেই অযৌক্তিক না। দেখেন, বাংলাদেশ এমনিতে সিরিজে যার সাথে যাই করুক, বড় বড় আসরে বিশ্বমঞ্চে বাংলাদেশ কখনই খুব বেশি ভালো পারফর্ম করতে পারে নাই। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল পর্যন্ত খেলা। এখন প্রশ্ন হচ্ছে, সকলে যেমনভাবে আমাদেরকে নিয়ে মন্তব্য করছে, আমাদের বিপক্ষে যারা খেলবে তারা কি আমাদেরকে এতটাই হালকায় নিয়ে মাঠে নামবে? এটা বড় আসর, কোনো দলই এরকম করবে না। আর যদি করে তার হারা শতভাগ নিশ্চিত। আপনি যদি সবকিছুর বাইরে এসে চ্যাম্পিয়ন্স ট্রফির কথা চিন্তা করেন, আমাদের যার যার সাথে খেলতে হবে, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, এদের সঙ্গে জিতে সেমিফাইনাল ফাইনাল খেলাটা আসলে চিন্তা করাটাও কঠিন। ট্রাস্ট মি, আমাদের গ্রুপের প্রতিটা দল হিসাব করে রাখছে বাংলাদেশকে হারাবো আর অন্য একটা দলকে হারালে আমাদের সেমিফাইনালটা অনেকটাই ক্লিয়ার। আসলে কি আর বলবো, অবশ্যই এটা সত্য। চারদিক থেকে বাংলাদেশি ক্রিকেটারদের যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আমাদের ইগো হার্ট হয়ে যেতেছে। ক্রিকেটারদের কথা আর কি বলবো। আর ইগো হার্ট হওয়াটা দরকারও আছে। যদি ইগো হার্ট হয়ে যায় আনএক্সপেক্টেড কিছু হয়ে যেতে পারে ক্রিকেটে। আরো নির্দিষ্ট করে বলি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মির্জাপুর ওয়েব সিরিজের একটা ডায়লগ মনে পড়ে গেল, জব তাক লোক মজবুর নেই হতে তব তাক লোক মজবুত নেই হতে। এগুলা হচ্ছে সমালোচনার কথা। এখন তাদের দৃষ্টিকোণ থেকে একরকম, আমাদের দৃষ্টিকোণ থেকে একরকম। না, আমাদের ক্রিকেটারদের আমরা চিনি, তারা তো শুধু পারফর্ম দিয়ে বিবেচনা করে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ওপেনার সৌম্য আর তানজিদ তামিম, এটা আপনি লিখে রাখতে পারেন। তানজিদ তামিম রিসেন্টলি তিনি যে পারফরমেন্সে আছে, ওডিআইতে কি তার কাছ থেকে আমরা একটা সেঞ্চুরি আশা করতে পারি না? না, কি হবে না হবে সেটা পরে, তার পারফরমেন্স অনুযায়ী কি তার কাছ থেকে একটা সেঞ্চুরি আশা করতে পারি না? তার সেই সামর্থ্য তো আছে, সামর্থ্যর দৃষ্টিকোণ থেকে তো আমি প্রত্যাশা করতেই পারি। তারপর যদি সৌম্য সরকারের কথা বলি, তার সামর্থ্য আছে, কিন্তু আমরা তাকে ভরসা করতে পারি না। কিন্তু বিশ্বাস করেন, অবজারভেশন বলছে এবার ওডিআইতে এক ভিন্ন সৌম্য সরকারকে দেখতে পাবেন। এই সৌম্য সরকার ওডিআই এর জন্য পারফেক্ট ব্যাটসম্যান হতে পারে। সবকিছু বিচারের পর সৌম্য সরকারের কাছ থেকে আমি হান্ড্রেড সত্তর প্লাস ইনিংস প্রত্যাশা করতেই পারি। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, হয়তো তিনি ফর্মে নাই বেশ কিছুদিন যাবত, কিন্তু তার কি শতক করার অ্যাবিলিটি নাই? আছে। একটা প্লেয়ার কখন ফর্মে এসে পড়ে তা তো বলা যায় না। যেহেতু তার অ্যাবিলিটি আছে, কখন দলের জন্য কি করে বসে বলা যায় না। আমি তার কাছ থেকেও প্রত্যাশা রাখতে পারি, কেননা তার সেই সামর্থ্য আছে। আমি সামর্থ্যর ভিত্তিতে আজকে কথা বলছি যে আমি তো প্রত্যাশা তো করতে পারি।
তারপর যদি মেহেদির কথা বলি, আমি তার কাছ থেকে শতক আশা করতে পারি এগেনস্ট যে কোনো দল হোক, যে কোনো দল, তার সেই অ্যাবিলিটি আছে। তারপর মুশফিক মাহমুদুল্লাহর কথা বলি, এদের দুই একটা রিসেন্টলি ইনিংস দেখে তাদের বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আমাদের নাই। বড় প্লেয়ার, প্রত্যাশা বড় আসরে বড় কিছু করবে, বড় কিছু করেই না হয় বিদায় নিবে। মাহমুদুল্লাহ তো বড় আসরে গিয়ে বড় বড় পারফর্ম করে, সেঞ্চুরি করে। আপনি বলুন মুশফিক মাহমুদুল্লাহর কাছ থেকে আমরা সেঞ্চুরি প্রত্যাশা করতে পারি কিনা? তাদের ওই অ্যাবিলিটির জায়গা আছে। তারপর তৌহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন আছে, ইয়াংস্টার। অ্যাবিলিটি আমাদের সবার আছে, কিন্তু ফর্মে কয়জন আছে সেটাই হচ্ছে কথা। সবাই ফর্মে থাকে না, দুইটা প্লেয়ারই যথেষ্ট এক একটা আসরের জন্য। এছাড়া আমাদের বলারদেরও যথেষ্ট সামর্থ্য আছে, তাসকিন, তানজিদ হাসান সাকিব, নাহিদ রানা, মোস্তাফিজুর রহমান। এখন জাস্ট কথা হচ্ছে জ্বলে ওঠা নিয়ে, বেশি না, শুধুমাত্র দুইটা ব্যাটসম্যান আর একটা বলার যদি ফর্মে থাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এমন অঘটন ঘটবে এবি ডিভিলিয়ার্স এবং রিকি পন্টিং তাদের মন্তব্যের জন্য লাইভে এসে বলবে, oh my god, what's happening. ভাই আমরা বিশ্বাস করি তোদের সামর্থ্যের জায়গা আছে, শুধুমাত্র ভেতরে রাগ আর জেদ রাখ, আমাদের হারাবার তেমন কিছু নাই, পাবার অনেক কিছু আছে। বিশ্বাস করি তোরা ভালো কিছুই করবি।